এই দেখেন, ও রে, আচ্ছা
আরো দামও ভাই, এই যে এটার মধ্যে খাড়াইবেন, এই যে এমনে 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 ভাঙতে পারলে আপনি আল্লাহ বুঝছেন ভাই, এমনে দেখাইব আপনারে
দেখেন, আচ্ছা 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 আচ্ছা, দেখেন চুলাটা কি, এটা মার্বেলের চুলা। আচ্ছা আচ্ছা,
10 mm এর মধ্যে। আর এটা হলো ওয়ান টাচ অ্যান্ড্রয়েড চুলা। হ্যাঁ, এটা পুশ করবেন, এই বানারটা জ্বলে উঠবে।
ওকে,
এটা অটো সেন্সর থাকবে, এরকম চিকন লম্বা ডান্ডির মতো থাকবে।
আচ্ছা,
বডিটা কখনো হিট হতে দিবে না, বডিটা কখনো গরম হবে না।
হিট হবে না, ওকে।
2 নাম্বার হলো আপনার লাইনের গ্যাস বলেন লিকেজ হয়ে গেছে, লিকেজ গ্যাস পাওয়া মাত্রই চুলাটার সাথে সাথে শাটডাউন হয়ে যাবে। আর এগুলো হলো 100% আপনার যে হলো হাওয়াই বানার, যেটাকে বলা হয়, এগুলো হলো হাওয়াই বানার।
ও রে ভাই, ভাই এই প্রথম আমি গ্যাসের চুলার জিকের মধ্যে এরকম দেখলাম
জি, আর এগুলো আছে না ভাই, হাতুর দিয়ে বাড়ি দিবেন তাও ভাঙবে না ভাই। আমি বাইরে বুড়ে ভাঙ্গায় নাটকের শুটিং নিয়ে এখানে বসি না ভাই, প্রোডাক্ট বিক্রি করতে বসছি।
কি না। আচ্ছা,
এটা হলো ইউরোপের প্রোডাক্ট, আমার কথার সাথে না, চাপাবাজির সাথে আপনারা মাল কিনবেন না।
কিন্তু অনেকেই আচ্ছা,
আপনি এই যে বায়ার কোড নাম্বার স্ক্যানিং করবেন, এটা কোন জায়গার সব রাষ্ট্রের আইসা পড়বে।
হ্যাঁ,
এটা হলো অরিজিনাল জার্মানির। এই সর্বপ্রথম আরোহী ব্র্যান্ডের কিচেন হুড নিয়ে আসলাম, যে অটো সেন্সর সহ হাতের, হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই লাইট? আচ্ছা, চমৎকার একটা লাইটও দেওয়া আছে দেখেন,
জি, সম্পূর্ণ অটো ইনস্ট্যান্ট ক্লিন।
ক্লিন।
আপনি কোনো ক্লিন করতে হবে না, ওর নিজেরটা নিজেই ক্লিন করবে। বাড়ি কিনলে যেরকম দলিল পান ওরকম দলিল দিয়ে দিব, 10 ইয়ার্সের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
কত? 10 বছর দেন না।
এটা ঘূর্ণিঝড় আয়া পড়ছে ভাই, এ দেন কোন জায়গায় ঠেলছে।
আচ্ছা আচ্ছা ভাই, এমনিতে ও রে ভাই উঠে গেল।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে সাকশন পাওয়ারটা লেখা আছে কত?
জি ভাই, এটা হলো 3 স্পিডে চলে, 3000 সেকশন পাওয়ার এটা।
3000 সাকশন পাওয়ারের একটা কিচেন হুড।
জি, এটা মাইপা নিবেন।
আর দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখেন দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই ভালো মানের গ্যাসের চুলা এবং কিচেন হুড। তো আমাদের সাথে বড় বড় আছে ইসমাইল ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, রাসেল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে দেখাবো হলো ইউরোপের কিছু প্রোডাক্ট দেখাবো। আমরা তো অনেক চায়নার প্রোডাক্ট দেখাইছি, মালয়েশিয়ান প্রোডাক্ট দেখাইছি। আজকে অরিজিনাল জার্মানির কিছু kitchen hood plus original granite পাথরের চুলা দেখাবো, যেটা হলো 10 mm এর মধ্যে।
আচ্ছা,
আর এটা হলো ওয়ান টাচ অ্যান্ড্রয়েড চুলা। হ্যাঁ, এটা পুশ করবেন, এই বানারটা জ্বলে উঠবে।
ওকে, জ্বলছে, এই দেখেন।
জি, এই বানারটা জ্বলে উঠবে।
ওকে ওকে ওকে,
আমাদের এখানে তো পারমিশন নেই ভাই, এই জন্য আমি গ্যাসের সিলিন্ডারটা দিয়ে চালিয়ে দেখাচ্ছি না।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে এটা পুশ করবেন, এই বানারটা জ্বলবে।
আচ্ছা,
প্লাস এটা অটো সেন্সর সহ, অনেকে ফ্যাক্ট অটো সেন্সর দেয়। আর আজকে চুলার তিনটা বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাই দেবো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হুম,
এটা অটো সেন্সর থাকবে, এরকম চিকন লম্বা ডান্ডির মতো থাকবে।
আচ্ছা,
অনেকগুলা দেখবেন এরকমই দুইটা দেওয়া আছে, এটা হলো ফ্যাক্ট।
হুম, আচ্ছা,
এটা হলো অরিজিনাল সেন্সর চিনার উপায়টা আপনাকে দেখাচ্ছি।
ওকে,
আর এইগুলো দেখেন 5টা অটো সেন্সর দেওয়া আছে।
এই পাঁচটার কাজ হলো পাঁচ ধরনের কাজ করবে।
আচ্ছা,
একটা হলো এটা প্রথমত বডিটা কখনো হিট হতে দিবে না, বডিটা কখনো গরম হবে না।
হিট হবে না। ওকে,
2 নাম্বার হলো আপনার লাইনের গ্যাস বলেন লিকেজ হয়ে গেছে, লিকেজ গ্যাস পাওয়া মাত্রই চুলাটার সাথে সাথে শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
সেফটি।
জি। 3 নাম্বার হলো আপনার বডির মধ্যে অনেক সময় চিনজামে আঠার মতো আঠা হয়ে যায়, এই বডিটা কখনো চিনজামে আঠার মতো আঠা হবে না।
মানে ওই তেল ক্যাশটা হবে না।
জি। আর 4 নাম্বার যেটা হলো আগুনের লেয়ারটা আসবে হলো এভাবে ঘুরে ঘুরে।
আচ্ছা, তবে জিনিসটা ভাই একেবারে এন্টিকের মতো।
জি। আর এগুলো হলো 100% আপনার যে হলো হাওয়াই বানার, যেটাকে বলা হয়, এগুলো হলো হাওয়াই বানার।
ও রে ভাই, ভাই এই প্রথম আমি গ্যাসের চুলার জিকের মধ্যে এরকম দেখলাম।
জি। দেখছেন এর আগে ভাই?
না না না।
এগুলো খুবই ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো চারটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলেছি। 5 নাম্বার যেটা, এটা হলো আপনার বোতলে গ্যাসের যদি আপনি ব্যবহার করেন, নর্মালি যদি একটা বোতলের গ্যাস যদি একটা সিলিন্ডারে এক মাসে শেষ হয়ে যায়, এটা অন্তর্গত 2 থেকে আপনি যে 15 থেকে 20 দিন বেশি বেকআপ দেবে।
এটার মধ্যে কি মানে গ্যাস খরচ কম হয়?
খুব কম কম খরচে আপনি এটা ই করতে পারবেন। ধর নর্মালি একটা যদি সিলিন্ডার একটা বোতলে গ্যাসে এক মাসে শেষ হয়ে যায়, এটা অন্তর্গত আপনি 45 দিন মানে 1.5 মাস আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, গ্যাস খরচটা সাশ্রয়ী হবে।
জি। আর এটা যে থিকনেসটা দেখেন ভাই, অনেক হেভি কিন্তু এটা।
একেবারে মোটা।
মোটা কি দেখছেন?
হ্যাঁ।
সবাই তো বলে 10 mm ভাই, এটা মেপে নেবেন 10 mm আছে কিনা। আর এটা যে আমি ইউরোপের প্রোডাক্ট বলতেছি, এটা ইউরোপের প্রোডাক্ট কিনা এটা চেনার উপায়টা কি? এই যে অরিজিনাল এইখানে দেখেন, ওদের এইখানে আপনি স্ক্যানিং করেন, এটা হলো অরিজিনাল 10 বছরের গ্যারান্টি সহকারে জার্মানির একটা প্রোডাক্ট।
অরিজিনাল কিনা একবার স্ক্যান বারকোড দেওয়া আছে।
এটা দুবাই থেকে আমাদের আসা।
আচ্ছা,
এটা 10 ইয়ার্সে থাকবে হলো গ্যারান্টি, আমি গ্যারান্টিও বলে দিচ্ছি, 10 ইয়ার্সের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, চুলাটা দেখতে পাচ্ছি ভাই অনেক বড়, এটা সাইজটা কিরকম হবে?
জি হ্যাঁ, এটা সাইজটা যদি আমি মেপে যদি দেখাই রাসেল ভাই, এটা আসলে 30 ইঞ্চি।
30 ইঞ্চি,
জি। আর এখানটা আসলে 18 ইঞ্চি নেবি, 18 বাই 30।
18 ইঞ্চি, 30। আর এখানে দেখেন আপনারা যে মার্বেলের যে গ্লাসটা, এটা কিন্তু দেখেন অনেক মোটা।
জি জি, 100% 10 mm ভাই, অনেকে বলে 10 mm, আপনি এটা হলো অরিজিনাল 10 mm এর মধ্যে।
এটা কি 10 mm হবে? আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে না ভাই, হাতুর দিয়ে বাড়ি দিবেন তাও ভাঙবে না ভাই। আমি বাইরে বুড়ে ভাঙ্গায় নাটকের শুটিং নিয়ে এখানে বসি না ভাই, প্রোডাক্ট বিক্রি করতে বসছি।
কি না, আচ্ছা,
এটা হলো ইউরোপের প্রোডাক্ট, আমার কথার সাথে না, চাপাবাজির সাথে আপনারা মাল কিনবেন না।
কিন্তু অনেকেই আচ্ছা,
আপনি এই যে বায়ার কোড নাম্বার স্ক্যানিং করবেন, এটা কোন জায়গার সব রাষ্ট্রের আইসা পড়বে।
হ্যাঁ
এটা হলো অরিজিনাল জার্মানির।
ওকে, কিন্তু অনেকেই মানে গ্যাসের চুলার মধ্যে ওয়েট নিয়ে একটু টেনশন করেন যে এটার মধ্যে কত কেজি ওয়েট নিবে।
জি। এটার মধ্যে ভাই আমি একটা কথা বলি রাসেল ভাই, আমরা সাধারণত 20 কেজি যদি পোলাও রান্না করি, বাবরচি ভাড়া করি কিংবা অন্য চুলায় ব্যবহার করি, এটার মধ্যে 100 কেজি লোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম 100 কেজি।
জি।
এই দেখেন, ও রে, আচ্ছা
আরো দামও ভাই, এই যে এটার মধ্যে খাড়াইবেন, এই যে এমনে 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 বাড়তে পারলে আপনি আল্লাহ বুঝছেন ভাই, এমনে দেখাইব আপনারে।
দেখেন, আচ্ছা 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 আচ্ছা, দেখেন চুলাটা কি, এটা মার্বেলের চুলা। আচ্ছা আচ্ছা
অরিজিনাল গ্যানেটের চোলা ভাই, এটা মার্বেলের চোলা নাই।
আচ্ছা,
গ্যানেট গ্যানেট মার্বেল গ্যানেট গ্যানেট বলে। অরিজিনাল গ্যানেট এইভাবে লাফাইবে না লাফাইবে, যদি ভাঙ্গে আপনার আমার বলছি না ভাই, আতর দিয়ে আপনি এটা কিছু করতে পারবেন না।
গ্রান আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখেন ভাইয়ের কিন্তু কনফিডেন্ট আছে পুরাই।
জি
আচ্ছা, এটা তো দেখেন অনেক মজবুত একটা চুলা হবে, আর কালারটাও কিন্তু একেবারে খুব সুন্দর একটা কালার হবে।
জি, ব্ল্যাকের মধ্যে। জি
আচ্ছা আচ্ছা, তো গ্যাসের চুলা সম্পর্কে তো জানলাম, এটা লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুটাই।
জি, বোতলের গ্যাস দুইভাবে।
আচ্ছা, দুইটাই ব্যবহার করা যাবে, লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুইটাই ব্যবহার করা যাবে।
জি জি জি
আর এটার সাথে অনেকে ভালো একটা চুলার সাথে একটা ভালো কিচেন হুড চায়।
চাই, হ্যাঁ।
হ্যাঁ
যারা লাক্সারির মধ্যে চাচ্ছেন, যারা লক্ষ লক্ষ টাকা কিচেন রুমের মধ্যে খরচ করতেছেন, দেখা যায় যে আপনি কিচেন রুমটার মধ্যে 20-30 লক্ষ টাকা খরচ করছেন, এখন দেখা যায় লাক্সারি একটা হুড খুঁজতেছেন কিংবা হুড কিনছেন, কাজ হচ্ছে না। আপনাদেরকে উদ্দেশ্য বলবো, এটার ওয়েট আছে ভাই 27 কেজি ওয়েট, এই কিচেন হুডটার 27 কেজি ওয়েট।
দেখেন দেখতেও কিন্তু এই দেখেন,
এটা কথায় না ভাই, আমি যদি এটার বক্সটা যদি দেখাই, এটা কথায় না ভাই, কাজে প্রমাণ হবে।
আর এটাও কিন্তু হবে
এই যে
আরোহী ব্র্যান্ডের হবে। হ্যাঁ, জার্মানির।
অরিজিনাল জার্মানির ব্র্যান্ডের, এটা দেখছেন 27 কেজি ওয়েট, প্লাস হলো সাউন্ডলেস।
হ্যাঁ, এটার হবে 27 কেজি ওয়েট হবে।
জি, আর এই যে বারকোড নাম্বার দেওয়া আছে, এই স্ক্যানিং করে নেবেন, ঠিক আছে।
স্ক্যান করে নেবেন। ওকে, আচ্ছা, এই কিচেন হুডটার ভাই সাইজ কীরকম হবে?
এটা ভাই আছে হলো আপনার 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি,
আচ্ছা, টেপটা এই যে টেপ ভাই। আচ্ছা, কিচেন হুডটার সাথে কিন্তু চুলাটার একবারে ম্যাচিং করা, ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাট ব্ল্যাক।
আপনি এটা চালায় দেখাচ্ছি ভাই, দেখলেই মাথা নষ্ট ভাই।
আচ্ছা,
টাকা দেয় কিনবেন ভাই, শখের কিচেন রুম করছেন, মনের মতো সাজান, এই ধরনের জিনিস কিনা, আলতু ফালতু জিনিস কিনা লাভ নেবে।
হুম হুম আচ্ছা,
এই যে এটা হলো, এখানে আসছে হলো আপনার 21 ইঞ্চি, আর এখানটা লম্বা, এখানে আসছে হলো 30 ইঞ্চি।
আর পাশে 30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আর এটার যে লাইটটা, এই সর্বপ্রথম আরোহী ব্র্যান্ডের কিচেন হুড নিয়ে আসলাম, যে অটো সেন্সর সহ হাতের, হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই লাইট? আচ্ছা, চমৎকার একটা লাইটও দেওয়া আছে দেখেন।
জি।
আচ্ছা,
আর এটা দেখেন স্পিডটা যদি আমি দেখাই,
এখন কিন্তু চালু হয়ে যাবে দেখেন।
এটা স্পিডটা দেখছেন? আপনাকে আমি একটু একটু ই করে দেখাই। আরে মা, আবারে ধরো, ওই সাইডটা ধরো একটু।
এয়ার ফ্লোটা। আচ্ছা, সাকশন পাওয়ারটা দেখাচ্ছি দর্শক দেখেন আপনারা, কারণ একটা কিচেন হুডের কিন্তু সাকশন পাওয়ারটাই হচ্ছে মেইন। আচ্ছা
এই জিনিসটা দেখছেন, একটা দূরে থেকে দেখেন তো লোকটা কেমন দেখা যায়
দেখেন, একেবারে দেখেন এইরকম কিচেন হুড সচরাচর কিন্তু মার্কেটে দেখা যায় না।
না।
আর এটার সাথে কিন্তু একটা ব্ল্যাক ম্যাট ব্ল্যাক কালারের একটা চুলাও আছে।
এটা কিন্তু আপনার এইভাবে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হলো সম্পূর্ণ অটো ইনস্ট্যান্ট ক্লিন, আপনি কোনো ক্লিন করতে হবে না, ওর নিজেরটা নিজেই ক্লিন করবে।
ক্লিন।
আর এটার জন্য ক্লিনের যে ইটা আছে, ওয়েলটা, এটা দেখছেন 4.5 ইঞ্চি একটা ওয়েল কানেক্টেড ট্রে, জি থাকে না এটাতে, মানে সাথে সাথে ক্লিন করে তো ভাই, এই জন্য ও ওইভাবে রাখছে।
আচ্ছা, অয়েল ট্রেটা সাধারণত অয়েল ট্রেটা এত বড় থাকে না। আচ্ছা,
আর এটা যদি এয়ার ফ্লোটা যদি দেখাই আপনাকে আমি একটু,
দেখেন এই যে এয়ার ফ্লোটা মানে সাকশন পাওয়ারটা কিরকম হবে একটু দেখাই।
হ্যাঁ
মানে রান্নাঘরে যত তেল কাজটা আছে এটা মানে বাইরে বের করার জন্য সাকশন পাওয়ারটাই মেইন।
দেখছেন ভাই, দেখছেন ভাই কি অবস্থা এটা,
দেখেন একেবারে অবস্থা খারাপ। হ্যাঁ, স্যার দেন।
ছেড়ে দেন ভাই, উইরাই যাবো তো।
আচ্ছা দেন না।
এটা ঘূর্ণিঝড় আয়া পড়ছে ভাই। এ দেন কোন জায়গায় ঠেলছে।
আচ্ছা আচ্ছা ভাই, এমনিতে ওরে ভাই উঠে গেল।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে সাকশন পাওয়ারটা লেখা আছে কত?
জি ভাই, এটা হলো 3 স্পিডে চলে, 3000 সেকশন পাওয়ার এটা।
3000 সাকশন পাওয়ারের একটা কিচেন হুড।
জি, এটা মাইপা নেবেন।
আর দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
জি, একটু আমি ই দেই ভাই, রাখতে পারতেছি না।
আচ্ছা ভাই, এটাও কি মার্বেল গ্রানাইট?
জি, কোনটা?
এটা
এটা ভাই গরিলা গ্লাসের, এটারও 10 ইয়ার্সের গ্যারান্টি থাকবে।
গরিলা গ্লাস। আচ্ছা, একটা দেখেন বড় একটা সার্ভো মোটর দেওয়া আছে।
এটার মধ্যে টার্বো মোটর দেওয়া আছে, আর প্লাস বাফল টেরেগুলো দেখেন না ভাই কত সুন্দর ভাই।
বাফেল ট্রে গুলো দেখেন। আচ্ছা বলেন।
আরেকটা সুবিধা পাবেন ভাই, বলবো, যেটা হলো অনেক সময় দেখা যায় রান্না শেষ, তেলাপোকা কিন্তু চায় না, তেলাপোকা প্রত্যেকটা ঘরের মধ্যেই আছে, ঠিক না ভাই?
আছে, হ্যাঁ।
সেক্ষেত্রে দেখা যায় হুটের চিপার ভিতরে যায় তেলাপোকা তারগুলো কেটে ফেলে।
কেটে ফেলে।
আর এটা যে আপনি লাগিয়েছেন, এই তেলাপোকা তো দূরের কথা, তেলাপোকার বাপে ওইটার ভিতরে ঢুকতে পারবে না।
মানে শাটারটা কিন্তু অফ হয়ে যায়।
জি, আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, আপনি ঘরে যখন লাগাবেন এটা কিচেন রুমের মধ্যে, অনেকে মনে করবে কি ভাই জানেন, এলইডি টিভি লাগিয়েছে, অনেক সুন্দর ভাই।
আচ্ছা। হুম হুম দেখতে তো এরকমই। আচ্ছা আচ্ছা
আমি নিজে ভাই পছন্দ করে এগুলো আনছি,
আচ্ছা, এটা কি আসলে জার্মানি ব্র্যান্ড?
অরিজিনাল জান ভাই, আমি মুখে না ভাই, আপনি এটা স্ক্যানিং করেন রাস্তায় ভাই এখনই পেয়ে যাবেন।
আচ্ছা, না এটা কাস্টমার করে নেবে।
জি
আচ্ছা, তাহলে এবার চলে আসি ভাই, এটা ফিটিং এর একটু ঝামেলা থাকে অনেকের, যে আমরা ঢাকার বাইরে নিব কিভাবে ফিটিং করব, বা ঢাকার আশেপাশে যারা আছে এটা ফিটিং এর জন্য অনেক চিন্তা ভাবনা করে।
জি, ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকে আমরা ফ্রিতে ফিটিংস করে দিব, ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি। প্লাস এটার সাথে একটা থাকবে পাইপ।
একটা পাইপ।
জি, এই পাইপটা আমরা দিয়ে দিব, ক্লাম দিয়ে দিব, যাবতীয় যা কিছু লাগে সবই দিয়ে দিব। শুধু একটা মিস্ত্রি দিয়ে যারা ঢাকার বাইরে আছেন তারা লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা
যদি বলেন যে আমরা পাঠিয়ে দেবো, আমরা লোক দিয়ে আমার আপনার বাসায় যেয়ে পুরো সেট আপ করে চালিয়ে দেখাই দিবে। প্লাস আপনার দেওয়ালে যদি একটা তেল গ্যাসটা যদি লাগে ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন 10 বছরের মধ্যে যদি একটা তেল গ্যাসটা লাগে।
আচ্ছা, এখন এই যে সুন্দর একটা কিচেন হুড দেখাইছেন এবং পাশাপাশি ম্যাচিং করা একটা সুন্দর গ্যাসের চুলাও দেখাইলেন, এখন এগুলার কি কোনো লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি পাবে?
জি দেয়, জি হ্যাঁ, বাড়ি কিনলে যেরকম দলিল পান ওরকম দলিল দিয়ে দিব, 10 ইয়ার্সের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
কত? 10 বছর। আচ্ছা, তাহলে তো হইলই। এখন প্রাইজিং এ চলে আসি।
জি জি, এটা তো দেখাইলাম, আরেকটা দেখবেন না ভাই, আরেকটা খুব সুন্দর আছে ভাই।
ও আরেকটা তো আছে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কিচেন হুড। আচ্ছা, দেখলে কিন্তু মনে হচ্ছে না যে এগুলো কিচেন হুড।
ভাই আপনারা তো 1 স্পিড দেখছেন, 2 স্পিড দেখছেন, 3 স্পিড দেখছেন, এটা কিন্তু 9টা স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, 9 স্পিডে চলবে এটা।
আচ্ছা, 9টা স্পিডে চলবে।
জি, এটা 9টা স্পিডে চলবে। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে 2, এটা 4000 সেকশন পাওয়ার, 4000 সেকশন পাওয়ার।
এইটার সাকশন পাওয়ার কত? 4000, মানে এইটার থেকে ওইটা আরো বেশি।
জি, কিন্তু এটা কোনো দিক দিয়ে কম না ভাই, একটা বাসার জন্য খোলা কিচেনের জন্য 2500 সেকশন পাওয়ারই এনাফ।
আচ্ছা, এনাফ। হ্যাঁ, 3000।
আর এটা তো আছে আপনার 3000, আর এটাতে আসলে আপনার 4000।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা লম্বা না করি।
এ দেখেন, এ দেখেন 4, এ 5, এ 6, এ 7, এ 8, এ 9, এ 9 স্পিডে চলতেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, মানে হাতের স্পর্শেই 9 স্পিডে চলতেছে।
এটাও দেখেন ডাবল বাফল ট্রে।
একটু পরেটা ধরেন।
জি, এটা যদি পলিটা যদি দেখাই ভাই,
হুম হুম হুম
ভাই, এটা ছিদ্রি অভাব নাই, দেন ঢাকায় বাসায় করে ছিদ্রি ভাই, দেখছেন এটা অবস্থাটা দেখছেন ভাই, একবার তুফান তুফান ভাই তুফান।
এই দেখেন, ও রে দেখেন পুরো একেবারে ঝড় তুফান। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন।
এই যে ছাইরা দিলাম ভাই, উইরা যাইবো গা, কিন্তু কোনো সাউন্ড পাইবেন না ভাই, কোনো সাউন্ড হবে না।
ওকে ওকে, কোনো সাউন্ড হবে না। আচ্ছা
এটাও ইনস্ট্যান্ট ক্লিন, কোনো ক্লিন করতে হবে না, সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
ওকে, বাইরে যেহেতু আজান দিচ্ছে তো আমরা প্রাইজিং এ চলে আসি ভাই।
জি জি, এটা ভাই আমাদের রেগুলার প্রাইস হলো, এখান থেকে শুরু করি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 48,500 500, কিন্তু 3 দিনে ধামাকা অফার দিব ওনলি।
এটা কাস্টমার আপনার, হ্যাঁ 48,500। আচ্ছা,
এটা যারাই নিবে 12,000 টাকা ক্যাশব্যাক পাবে, 36,500 টাকা হলে এই হুডটা নিতে পারবে,
36,500 টাকায় নিতে পারবেন।
এই হুডটা নিতে পারবে।
আর এটা,
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 52,500।
আচ্ছা
এটা যারাই নিবে একদম কোনো দামাদামি করতে পারবেন না, 10 বছরের গ্যারান্টি সহকারে পাবেন ভাই। এটাও ডিসকাউন্ট অফারে 40,500 টাকা হলে নিতে পারবেন।
এটা 40,500 টাকা হলে সিঙ্গেলই নিতে পারবেন।
জি, আর এটাও 36,500।
ভাই আমার চুলাটা অনেক পছন্দ হয়েছে।
জি
আচ্ছা একটু কমায় বললেন যাতে আমিও নিতে পারি।
ভাই, এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস হলো 42,500 টাকা। এটাও ডিসকাউন্ট অফার দেবো ভাই, মাথা নষ্ট অফারে দেবো ভাই, মাত্র 3 দিনে ধামাকা অফার থাকবে, 28,500 টাকা হলে নিতে পারবেন।
অর্ধেক দাম 28,500 টাকা।
হ্যাঁ
জিনিস দেখলেই দেখেন, ওরে বাবারে বাবারে, এটা তো জীবন গ্যারান্টি।
জি,
আচ্ছা সে একটা গ্যাসের চুলা।
দেখাইলাম না ভাই লাফায়। জি,
তবে আরেকটা ভিডিওতে আমরা আগুনটা জ্বালিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তাহলে ফাইনাল প্রাইস হচ্ছে 28,500 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
500, 3 দিনের অফার।
ভাই ঢাকার বাইরে থেকে আপনাদের কাছে নিতে হলে অনলাইনে যারা কেনাকাটা করবে কোনো অ্যাডভান্স করতে হবে?
আর হ্যাঁ জি জি, সেক্ষেত্রে আপনারা হুড নেন কিংবা চুলা নেন, আমাদের হুডের জন্য 2000 টাকা আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনি বিকাশ করতে হবে, বাকিটা আপনি কন্ডিশনে নিতে পারবেন। আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর ঢাকার মধ্যে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এখান থেকে এসে নিতে পারবেন।
দেওয়া আছে। ওকে,
আর প্লাস হলো আমাদের শোরুম ভিজিট করে আপনি নিতে পারবেন। এখানে আমাদের অনেক হুড আছে, ওইগুলো দেখে নিতে পারবেন।
ঠিকানাটা বলে দেন। দেখেন এখানে কিন্তু হুড আর গ্যাসের চুলা দিয়েই ভরা, অনেক অনেক গ্যাসের চুলা হুড কিন্তু ভাইয়ের কাছে পাবেন আপনারা।
জি জি জি, আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই তিনটার মধ্যে যেটার মধ্যে আপনি নক করবেন, ঠিক আছে, আপনি আমাদের লোকেশনটা আমরা বলে দিব।
আচ্ছা
এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নিচতলা, ক্যাপসুল লিফটের সাথে ইয়াদ এন্টারপ্রাইজ। যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আপনার নিউ মার্কেট কাঁচা বাজার আইসা একটা ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে দর্শক, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইয়াদ এন্টারপ্রাইজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।